ভাই আপনি বিশ্বাস করবেন কি জানি না, আমার শুধু লাগানো যে খরচটা, কারণ আমি এখানে সার দিই নেই, ওষুধ দিই নেই, কিচ্ছু করিনি, শুধু লাগা বছর সব গাছ আসে না, কিছু কিছু গাছ ফল আসে, তাতে আমার এখান থেকে প্রায় সত্তর আশি সত্তর বাহাত্তর হাজার টাকা ফল ছিল।
হুম। আচ্ছা, একক বাণিজ্যিক বাগান করতে উদ্বুদ্ধ করবেন নাকি এর মধ্যে নিজেই করবেন?
আমি আমি নিজেই করবো। একসময় ভাবতো কদবেল লাগালে বারো বছর লাগে ফুল আসতে, এটা আমাদের ধারণা ছিল, বুঝছেন?
জি জি।
কিন্তু সেই দিন আর এখন এখন
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা কথা বলছি হচ্ছে বারোমাসি থাই কদবেলের একটি বাগান থেকে। আমাদের অবস্থান হচ্ছে ফরিদপুরের হাটগোবিন্দপুরে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে মফিজুর রহমান মাফি ভাই। এই মাফি ভাইয়ের হচ্ছে এই যে বারোমাসি থাই কদবেল, সেই বাগানে আমরা এসেছি এবং বর্তমান সময়ে কেমন ফলন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব, পাশাপাশি বাণিজ্যিক চাষাবাদ নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। ভাই, গাছে তো ভরপুর কদবেল, বারোমাসি কদবেল বোধহয়।
জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো মাশাআল্লাহ। জি বারো মাসি।
এটাতে তো বোধহয় কাটা নাই।
না এটা কাটা নাই,
আচ্ছা, যেটা কাটা থাকে ওইটা বোধহয় একটু কম ধরে,
কম ধরে এবং গোতটা খুবই কম।
গ্রোথ খুবই কম।
জি
আচ্ছা, বারোমাসি থাই কদবেলের বাগান কতটুকু আপনার?
আমার এক বিঘা।
এক বিঘা।
জি একবার আশি টাকা আছে।
কতগুলা গাছ প্রয়োজন পড়ছে এখানে? আশিটা।
জি
গাছের দূরত্ব কেমন দিচ্ছেন?
আমরা এখানে আছে বারো ফিট।
বারো ফিট, বারো ফিট বাই বারো ফিট সব দিকে।
জি স্কোয়ার। হ্যাঁ
গাছের এখন যে স্ট্রাকচারটা আমরা দেখছি, এই স্ট্রাকচার পর্যন্ত আসতে গিয়ে আমাদের কত বছর অপেক্ষা করতে হলো?
এটা চার বছর,
চার বছর। মানে এখন গাছের বয়স চার বছর।
চার বছর রানিং শেষে নেই।
গাছ তো ভরপুর ফলন।
জি আলহামদুলিল্লাহ। গত বছর পর পর তার আগের বছর ছিল, এখন গাছ যত বড় হবে দিন যাবে ফল বেশি আসবে।
আচ্ছা, চারা রোপণের কত মাস পরে বা কত বছর পরে ফল পেলেন?
জি আপনার এক প্রথম বছরই আমি মুকুল পাইছি, ফল পাইছি, ওই একটা দুটি, এটা তো বাণিজ্যিকভাবে হয় না, বাণিজ্যিকভাবে ফল আসতে আপনি মিনিমাম তিন বছর অপেক্ষা করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিন বছর।
জি
তার মানে আপনি গত বছর ফল পেয়েছেন, এবছরে পাচ্ছেন।
জি আর এবছর হ্যাঁ
এখন গাছ প্রতি কেমন আশা করছেন?
এখন আশা করি এবছর গাছ প্রতি যে ফল আছে চার থেকে পাঁচ হাজার টাকা ফল আছে, চার হাজার চার হাজার টাকা ফল আছে জি আশা করি গাছ প্রতি।
চার থেকে চার হাজার টাকার গাছ প্রতি। হিসাব করতে গেলে কিন্তু অনেক।
জি অনেক। আপনি নিজেই দেখেন কদবেলের,
এই পর্যন্ত আসতে গিয়ে খরচ কেমন হলো?
ভাই আপনি বিশ্বাস করবেন কি জানি না, আমার শুধু লাগানো যে খরচটা, কারণ আমি এখানে সার দিই নেই, ওষুধ দিই নেই, কিচ্ছু করিনি, শুধু লাগা সেরে আমার এক ভাই আছে যে ধান ধান করে এই পাশে, আমি বলছি ভাই আপনি এই ভিডিওর মধ্যে চাষ করেন, ওই ভিতরে আপনি যা পারেন, উনি ভিতরে মিষ্টি কুমড়া, লাল শাক, পালং শাক, কফি শাক এগুলো করতো, আর বইটা উনি সারটার পানিটা যা দিত।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা
আমি আসলে কীটনাশক দেখেন অনেক গাছগুলো পড়া পড়া আছে, কায়তা আছে, কয়েকদিন করছে ওই একটা গাছ নষ্ট হয়ে গেছে, কইছে ভাই আপনার গাছ পড়ে গেছে উঠেন, আমি লেবার তাও আসিনি আসিনি গতবার এসেছি, আর আজকে মানে গত চার পাঁচ দিন আগে আছে, আজকে আসলাম আপনাকে নিয়ে।
আচ্ছা। গত বছর কেমন ফল বিক্রি করতে পারছিলেন?
গত বছর তো সব গাছ আসে না, কিছু কিছু গাছ ফল আসে, তাতে আমার এখান থেকে প্রায় সত্তর আশি সত্তর বাহাত্তর হাজার টাকা ফল ছিল।
বাহাত্তর হাজার টাকা। এবছরে তো মোটামুটি বেশ অনেকগুলা গাছেই ফল আছে, খুব ভরপুর।
হুম যে ফল আসছে। আর এখানে হচ্ছে ফাঁকা জায়গা তো রাখা যায় না, বুঝছেন, প্রচুর এই দেখেন এখান থেকে ছিঁড়ে নিয়ে গেছে, এখান থেকে মানুষ ছিঁড়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমার চিন্তা নাকি এখন ছোট গাছ আছে মানুষ নিতেছে, যখন গাছ বড় তখন তো নিতে পারবে না।
হুম।
আর এমন একটা ফল যে এই ফলটা আপনার চোরও খাইতে পারে না, কারণ কি আমরা যখন বিক্রি করবো ছোট থাকতে ওর ছোটলি ফল নিয়ে যায়, ওই যে বিভিন্ন কোম্পানির লোক আছে ওষুধ যারা তৈরি করে তারা নিয়ে যায়, জি ওরা নিয়ে যায়।
ওহো আচ্ছা আচ্ছা, এই তো ঔষধি গুণও রয়েছে বিশাল। হুম।
সেজন্য এটা পাকানা চিন্তা আমরা খুবই চিন্তাই করি না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
দেখেন না ফলের অবস্থা ভাই,
এখন এই যে গাছের এভারেজ সাইজটা আমরা দেখছি, হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন ভাই এখান থেকে নিয়েছে, দেখছেন, দেখেন এই যেখান থেকে নিয়ে গেছে, মানে প্রত্যেকটা এই যে এই দেখেন এখানে দুটো নিয়েছে, দেখছেন, প্রত্যেকটা জায়গাতে ফল মানুষ নিয়েই উন্মুক্ত, বেড়া নাই কিছু না।
আচ্ছা। আর আপনার এটা তো উন্মুক্ত অবস্থায় আছে।
আর আমার বাড়ি এই জায়গা না, একটু দূরে বাড়ি তো, আমি আসিও না দেখিও না, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো যাই হোক, যা আবার নিয়ে মানুষ নিয়ে গেছে নে, আর যা
তো আপনার এই যে কদবেলটা, বারোমাসি থাই কদবেল, এটা চাষ করতে হলে সাধারণত কি ধরনের মাটি নির্বাচন করতে হয়?
হুম বেলে দশ মাটি একটু উঁচু জমিতে হবে, আর যেখানে পানি বৃষ্টি নামবে পানি হবে দাঁড়াবে না, এই মাটিতে সবচেয়ে ভালো হয় বেলে কদবেল।
বেলে দোআঁশ। হুম আচ্ছা।
এটা
আপনি কি একক বাণিজ্যিক বাগান করতে উদ্বুদ্ধ করবেন নাকি এর মধ্যে নিজেই করবেন?
আমি আমি নিজেই করব, আমি কারণ আমার এই জায়গায় আগ্রহটা এই জায়গায় বেশি, যেটা বুনো চাষ, ওই যে আমার শরীফের মতো বুনো চাষ, এটা রোগ নাই, কোনো ওষুধ নাই, কীটনাশক নাই, সার নাই, কিছু নাই, খালি লাগা তুলে আপনি নাক ঢেকে ঘুমাইতে পারেন।
আচ্ছা।
শুধু প্রথম দুই বছর একটু কেয়ার করতে হবে, গাছগুলো পড়ে না যায়। এই গাছটা প্রথম দুই বছর একটু কেয়ার ভালো করতে হয়, কারণ গাছ এটা শিকড়টা আলো একটু কম ই হয়, কিন্তু গাছটা পড়ে যাওয়ার সময় সেক্ষেত্রে আপনার ওই যে বাঁশ বুঝ দিয়ে প্রথম দুই বছর ডক রাখতে হয়, ভেঙে না যায় বা কাঁথা পড়ে না যায়।
হুম হুম মানে গাছটা যাতে ভেঙে না যায়। এখন তো আর কোনো অসুবিধা নেই।
না এখন আর অসুবিধা নেই। তো আমি চিন্তা করছি যে আমার খুবই অন্য অন্য চাষ আমরা যা করি ফল চাষ, কীটনাশক দিতে দিতে আমাদের পিঠির ই হয়ে যায়, ওষুধ পানি সার দিতে হয়, কিন্তু এটা আমার কোনো ই নাই, খরচ নাই। বিঘে যদি আপনি আশিটি চারা লাগান, দেখুন মিনিমাম যদি বছরে একটা গাছ থেকে আপনি দুই হাজারটা ফল ফেলে তো দেড় লাখ টাকা ফল আসতেছে খরচ ছাড়াই, এটা লাভজনক চাষ। আর আর কদবেল আপনার চাহিদা নাই বাংলাদেশে কোনো জায়গা নাই, এটা যেখানেই হয়। আমার
বিভিন্ন আমরা দেখেছি যে স্কুল কলেজের সামনে, বাজারে এগুলা কিন্তু ওই যে ইয়া ভ্যানের উপরে, ভ্যান গাড়ির উপরে সুন্দর করে মেখে তারপরে দেয়, তাই না?
জি ভ্যান জি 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 ওরা তো না বিভিন্ন ওষুধ কোম্পানির লোক আছে না আমাদের এলাকায় প্রচুর, ওরা ওই যখন ওই ম্যাচোট হবে, ম্যাচোটার আগে কদবেল দেশি বেল এগুলো কেনার জন্য ওই হকারের মতো রাস্তাতে হাটে আর ডাক পারে বা গাছ বেচন নাকি, বুঝছেন।
তো আপনারা চাইলে এই যে মানে যখন ম্যাচিউর হয় না তার আগেই গাছ সহ বিক্রি করে দিতে পারেন।
হুম গাছ সব বিক্রি গাছ
ওরা নিজেরাই হচ্ছে পাকা পর্যন্ত অপেক্ষা করবে বা যে অবস্থায় ওদের সব দায়িত্ব ওদের।
ওদের সব দায়িত্ব ওদের, জি ওদের, বুঝছেন,
আচ্ছা, তার মানে এটা একটা বেশ মানে হ্যাসেল ফ্রি।
হ্যাসেল ফ্রি, হ্যাঁ হ্যাসেল ফ্রি এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস দেখেন আপনার, আমরা বারো মাসই বলি কেন, দেখেন একটা গাছে দেখেন কয়টা কয়টা পদের ফল, বড় ছোট, এই দেখেন কত, এই জায়গায় একটা দেখছেন দেখা যায় কিনা, ছোট ফুলও আছে, দেখলাম কিছু কিছু ফুলও আছে, হ্যাঁ ফুলও পাবেন, ম্যাচুর সব পদেরই ফল আছে, এটা সারা বছরই ফল পাবেন, বুঝছেন।
হ্যাঁ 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 ফুল আছে, একটু খুঁজলে ফুলও পাবো আমরা। আচ্ছা, সাধারণত সিজনের বা বছরের কোন সময়টাতে বেশি ফল থাকে?
আপনি যে এই সময়টা একটু বেশি ফল থাকে, এই সময়টা বেশি ফল থাকে, শীতে মোটামুটি ভালো থাকে, জি মাধ্যমে মোটামুটি তিন মাস আপনার তিনবার বছরে ফল পাবেন, জি
এই সময়টাতে। আচ্ছা, শীতে কেমন থাকে? মোটামুটি থাকে তিনবার। এই প্রশ্নটাই করতে চাইছিলাম যে আমরা বছরে কয়বার যদি আমরা টার্ম হিসাব করি, কয় টার্মে বিক্রি করতে পারবো?
আর তিনটা বিক্রি করবেন, জি তিনবার
তিন টার্মে বিক্রি করতে পারবো।
তো আপনি বলতে চাচ্ছেন যে একেবারে পরিচর্যা ছাড়া, খরচ ছাড়া যদি লাভজনকভাবে কিছু করা যায় তাহলে কদবেলটা।
কদবেল, এবং এর কোনো রোগ নাই, কোনো মাকড় নাই, কোনো গাছ সমস্যা নেই, কোনো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, এই যে একটা মোটামুটি আধো ছায়া অবস্থা, এর মধ্যে কি এখন বস্তায় আদা করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, করা আদা করা যাবে, হ্যাঁ কাজে লাগানো যায়, বুঝছেন?
চাইলে তো এই স্পেসটা কাজেও লাগানো যায়। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, মোটামুটি আপনার কদবেল সম্পর্কে জানলাম।
এটা
যদিও আমরা যখন মোটামুটি পাকা অবস্থায় আসবে তখন আরো ডিটেলস কথা বলবো, এবং
ইনশাল্লাহ যদি বালাজি বাসা থাকে সব ঠিক থাকে, আপনার পাকা অবস্থায় আপনার দেখাবো।
হ্যাঁ, এবং তখন আমরা স্বাদ কেমন হয় আসলে পাকা পাকা কদবেলের সেটা একটু জান।
হ্যাঁ হ্যাঁ সেটা জি জি হুম।
আচ্ছা, আপনারা এই কদবেলটা যেহেতু বলছেন যে গাছ হিসেবে বিক্রি করেন, যদি পার পিস হিসেবে বিক্রি করতে চান, একটা কদবেল সাধারণত কত টাকা পাইকারিতে বিক্রি করা যায়?
আপনি যদি গাছে কদবেল ওই ফেলতে বিক্রি হয় না, তবে আপনার পনেরো থেকে বিশ টাকা বিক্রি করা যায় পার পিস।
মানে ওরকম একটা ধারণা করে যে আপনার এই গাছে একশোটা আছে, তাহলে আপনি এটা পনেরোশো টাকা বা এরকম,
হ্যাঁ পনেরো থেকে বিশ টাকা বিক্রি করা যায়। হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা বিক্রি করা যায়, একশো টাকা এরকম হিসাব হয়।
মানে এরকম একটা হিসাব। আচ্ছা,
আচ্ছা, আর একটা গাছে একশো ফল, তবে এক দু এক ডালেই থাকে।
দুই এক ডালেই থাকে, মানে একটা কথার কথা।
আচ্ছা, কথার কথা। হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের কদবেল নিয়ে সর্বশেষ আপনার যে অভিমত সেটা একটু প্রকাশ করবেন।
আমি আসলে কদবেলটা আমি ভবিষ্যতে আমি এটা খুবই সম্ভাবনা দেখতেছি বাণিজ্যিক চাষের জন্য এবং খুব লাভজনক চাষ। কারণ কি এটা আসলে কদবেল বুনো চাষ বা এই চাষ নিয়ে মানুষের অত বেশি আগ্রহ কম, কারণ মানুষ ভাবছে কি একসময় ভাবতো কদবেল লাগালে বারো বছর লাগে ফুল আসতে, এটা হলো আমাদের ধারণা ছিল, বুঝছেন?
জি জি।
কিন্তু সেই দিন আর এখন এখন এক বছর লাগে দুই বছর ফল আসে। আর কদবেলটা মানুষের দেশে খুবই চাহিদা এবং এটা রোগবালাটা খুবই কম, বাণিজ্যিকভাবে করা যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট।